রাত্রির এখন 11টা বাজে, আর এখন আমি বারান্দায় বসে আছি। বারান্দায় বসে অপেক্ষা করছি খাবারের। এখন খাবার আসবে ছেলের জন্য। ছেলে অনলাইন খাবার বুক করেছে, সেটাই আসবে, তাই জন্য এখানে অপেক্ষা করছি। আর ঋষি নিচে চলে গেছে খাবারটা আনবে বলে। 2-4 মিনিটের মধ্যেই আসবে বলেছিল, মনে হয় এই যে এসে গেছে খাবার নিয়ে নাকি। হ্যাঁ, এসে গেছে খাবার নিয়ে। এত রাত্রে খাবার নিয়ে এসছে। আর এই যে ঋষি গেছে খাবার আনতে, নিয়ে আসুক কি খাবার নিয়ে এসছে দেখি। এই জিনিসটা না খুব সুবিধা হয়েছে, একটু খেতে ইচ্ছে হলে হঠাৎ করে জিনিস দরকার হলে বাড়িতে যে পৌঁছে দেয়, এটা বেশ সুবিধা। জিনিস নেওয়া হয়ে গেছে, এবার ঋষি আসুক উপরে। আমি এখন দেখাই ঘড়িতে কটা বাজে। আমি শুয়ে পড়েছিলাম, বাবা চারিদিক অন্ধকার। এখন ঘড়িতে বাজে হচ্ছে হলো 11:35। আর খিদে সহ্য করতে পারছে না,
এখনো তো খেতে পারবো না, এখনো ওয়েট করতে হবে।
ওর নাকি এখন ওয়েট করতে হবে। দেখি কি এনেছিস দেখি।
খুলে দেখাই, খুলে দেখিয়ে আবার রেখে দিতে হবে, একবারে প্লেট নিয়ে আসি।
প্লেট আনতে যাচ্ছে, এনেছিসটা কি? তোর কি মনে হয় 12টা অবধি? ঋষি আসলে
আমি 12টা অবধিই মানবো।
ঋষি আজকে শ্রাবণ মাসের সোমবার করেছে, সকাল থেকে সত্যি কিছু খায়নি, খালি একটু ফল খেয়েছে, সাবুটাও ও খায়নি। আর সহ্য করতে পারছে না, এবার বলছে 12টা অবধি নাকি উপোস থাকলেই হবে, রাত্রির 12টা অবধি। সেই জন্য এখন খাবার নিয়ে এসছে। আমি বলেছি
তাও ভেজ, নন ভেজ না, ভেজই এনেছি।
ভেজ এনেছে। আমি বলেছিলাম যে তুই ছোটো মানুষ, তুই ভাত খেয়ে নে, কিন্তু ও ভাত খায়নি। কিন্তু এখন কী রোল নিয়ে এসেছিস দেখি, খোল দেখি।
রোল আছে, এই যে পনির রোল। পুরো খুলবো?
হ্যাঁ, আর পনিরের সাথে
না না, কিচ্ছু নেই, পনিরও না, ভেজ।
দেখা, দেখা সবাইকে, দেখি খুলে দেখা, দেখো।
এই যে, এই যে
ও পনির রোল বলেছে, পনিরের বংশ খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে।
পনির না, ভেজ রোল।
ও ভেজ রোল, বুঝেছেন, শসা,
ভেজিটেবিল, গাজর, আমি পেঁয়াজ দিতে বারণ করেছি, আর সস। এর মধ্যে আমি একটু বাড়িতে মেয়োনিজ লাগিয়ে নেবো, কাসন্দও দেওয়া আছে।
এই হচ্ছে মানে সব কিছু সবজি দিয়ে রোল করে দিয়েছে। ও এখন আর খিদে সহ্য করতে পারছে না, তাই জন্যে রোল নিয়ে এসছে খাবে বলে রাত্রির বেলা।
এটা আটকে রাখি।
দুটো এনেছিস?
হ্যাঁ, দুটো 60 টাকা নিয়েছে।
কত করে নিয়েছে? দুটো 60 টাকা নিয়েছে, তো বাড়িতেই করা যেত।
হ্যাঁ, দিয়ে গেল বাড়িতে, কোনো টাকা নিল না।
কত পয়সা তো ক্যাশ অন ডেলিভারি করেছিস এর।
ও বাদাম, বাদাম তো খেতে পারি বলো?
ওই দেখ কি আমার ছেলে কি উপোস করছে, ও ঠাকুর পাপ দেবে দেখিস।
হ্যাঁ, বাদাম। এবার একটু দাঁড়াই, ইয়েগুলো স্যান্ডউইচ বানাই।
ও 12টা অবধি ও এখন জেগে থাকবে, তারপর 12টার পর ও উপোস ভঙ্গ করবে এই খেয়ে। তুমি যা খুশি তাই করো, আমি শুয়ে পড়ছি।
হুম, ঠিক আছে, good night.
Good night.